হবে।
দেখেন হাতে করে নিতে পারবেন এবং আচ্ছা আচ্ছা হাতে করতে হবে দেখেন।
দেখেন কত সুন্দর মিলে যাচ্ছে একদম।
আচ্ছা
আপনি জয়েন্টের কাজগুলো করবে, সেক্ষেত্রে আমরা আগে পেরাক মারতাম হাতুড়ির মাধ্যমে, কিন্তু এখন আর সেটা মারতে হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটু বলেন।
এটা থিং আপনি সোফা বা সোফার কাজ যারা করে, বা আপনার দরজা জানালার কাজ করে, বা আপনার মোটরসাইকেলের সিট কভার বাদাই করে, ম্যাক্সিমাম কাজে এখন এগুলো ইউজ হয়।
আচ্ছা আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি এনেছেন এগুলো?
আজকে নিয়ে আসছি নিয়ে আসছি ভাই, আমাদের এর আগের ভিডিওতে দেখাইছিলাম আপনারা, আমরা মানে হাতে যে মেশিনগুলো দিয়ে কাঠে পিন মারা হয় সেই মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আজকে নিয়ে আসছি নতুন আরো দুইটা মেশিন। এগুলো হচ্ছে আপনার হাওয়া মেশিন বলে থাকি আমরা।
হাওয়া মেশিন।
জি, হাওয়া মেশিন বলি, অনেকে আবার আপনার এটারে আপনার টি নীলও বলে, টি নীল বা দশ দশ এফ পিনও বলে, দশ দশ।
আচ্ছা আচ্ছা, যারা এই কাজে জড়িত আছেন তারা বুঝবেন ব্যাপারটা।
জি জি জি, এই মেশিনগুলো বিশেষ করে যারা আপনার ফার্নিচারের কাজ করে ম্যাক্সিমামই এদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য।
হ্যাঁ আচ্ছা
এখন তো আমরা আগে যেমন ধরেন যে হাত দিয়ে আপনার মানে হাতুড়ির মাধ্যমে কাজ করতাম, কিন্তু এখন আর সেগুলো লাগে না।
জি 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 কি কি ফার্নিচারের কাজ করা যায় এগুলো দিয়ে, কি কি কাজ হয় বলেন তো একটু বলেন।
এগুলো সব ধরনের এনিথিং এনিথিং আপনি সোফা বা সোফার কাজ যারা করে, বা আপনার দরজা জানালার কাজ করে, বা আপনার মোটরসাইকেলের সিট কভার বাদাই করে, ম্যাক্সিমাম কাজে এখন এগুলো ইউজ হয় আপনাদের মেশিনগুলো।
আচ্ছা এগুলো দিয়ে করা হয় দরজা জানালার কাজগুলো।
জি জি জি, সব জয়েন্টগুলো এগুলো আপনি দরজার ধরেন আপনি জয়েন্টের কাজগুলো করবে, সেক্ষেত্রে আমরা আগে পেরাক মারতাম হাতুড়ির মাধ্যমে, কিন্তু এখন আর সেটা মারতে হবে।
তো দরজা জানালায় কি কাজ করা হয় এগুলো দিয়ে? হ্যাঁ হ্যাঁ
শুধু জাস্ট আপনার হাওয়া মেশিন যেটা বলে আমরা, হাওয়ার আপনার মোটরসাইকেলে যে মেশিনগুলোতে হাওয়া দেয় বা গাড়ির চাকায় যেগুলোতে হাওয়া দেয়, যে যে মেশিনগুলো আছে ওই জাস্ট ওই মেশিনের যে আপনার নজলটা থাকে, জাস্ট এখানে আপনার হাওয়া মেশিন বলি আমরা এটারে, ওই মেশিনটা এখানে নজলটা লাগাই দিলে হবে।
আচ্ছা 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 হাওয়াটা কিভাবে দিবে এটা? হুম আচ্ছা, চাকা হাওয়া দেওয়ার যে মেশিনগুলো থাকে। আচ্ছা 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 আচ্ছা, তার মানে আমরা দরজা জানালায় আগে যেভাবে দুইটা কাঠ একসাথে জয়েন দিতাম, যেরকমভাবে বোঝায় এটা একটা কাঠ আর একটা কার্ড আছে, যে এরকমভাবে যদি জয়েন্টটা দিতাম সেই জয়েন্টটা মিলানোর জন্য ওগুলো আগে পিন মারা হতো।
জি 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 জি, আপনার আমরা যে পেরাকগুলো মারতাম
তো এখন কিন্তু এই মেশিনের মাধ্যমে কিন্তু এরকমভাবে দুইটা কার্ডের জয়েন্টগুলো দিবেন,
জয়েন্ট দিয়ে একদম ভিতরে চলে যাবে, এটা দেখা যাবে না।
ভিতরে জয়েন্টগুলো দেখা যাবে না, একদম মিশে থাকবে।
না না, জয়েন্টের একদম মিশে থাকবে, এগুলো দেখা যাবে না।
হ্যাঁ আচ্ছা চমৎকার। তো কি কিভাবে করতে হয় এটা একটু বলুন।
এটা হচ্ছে আপনার মিটি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এটা এটা আপনার অনেকে আপনারা টি নীলও বলে থাকি, টি নীল মেশিন বলে থাকি।
আচ্ছা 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 আচ্ছা
এটা মিটি ব্র্যান্ড, এটা খুবই কোয়ালিটিফুল একটা মেশিন। এটা আপনার
আচ্ছা শুধুমাত্র দরজা জানালা নয়, এটা কিন্তু সোফার কাজ হবে এবং আপনারা চাইলে মোটরসাইকেলের সিট বাঁধাই, সিট বাঁধার জন্য শুধু মোটরসাইকেলে না, যে কোনো সিট বাঁধাই কিন্তু এটাতে করতে পারে।
জি জি সুপার কাজ ইউজ করতে পারবে, জি জি, সিট বাদাই করতে পারবে, সবগুলো করতে পারবে, জি, যে কোনো ধরনের সিট বাদাই টোটালি আপনার।
বাসা বাড়িতে যে চেয়ারগুলো থাকে, ডাইনিং চেয়ারগুলো, এগুলো কি করা যায়?
জি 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 জি, প্রত্যেকটা ফার্নিচারের মধ্যে জয়েন দিতে পারবে এই মেশিনগুলো দিয়ে, জয়েন দিতে পারবে।
আচ্ছা প্রত্যেকটা ফার্নিচারে জয়েন হবে। আচ্ছা একটু দেখ।
মেশিনটা আমরা একটু দেখিয়ে দিই। এটা খোলার প্রসেসিং খুবই সুন্দর। এটা শুধু জাস্ট আপনার এখানে টান দিব, টান দিলে এটা দেখেন অটোমেটিকলি চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
আমরা এখানে পিনটা বসাই দিব, পিনটা এখানে বসাই দিয়ে আমরা লক করে দিব।
তো এটা পিনগুলো একটু দেখি কিরকম আছে।
পিনগুলো ভাই আছে আমাদের, দেখাতে পারবো পিনগুলো আপনার। এটা এখানে জাস্ট লক করে দেওয়ার পরে আপনার নজলটা, হাওয়ার নজলটা এখানে লাগিয়ে দিলে আমরা এখানে চাপ দিব, চাপ প্রেশারে, হাওয়ার প্রেশারে আপনার অটোমেটিকলি কাজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, প্রেশারে কাজ হবে, হাওয়ার প্রেশারে কাজ হবে না,
এটা আমাদের হাতের বা শক্তি বা কোনো প্রেশার দিতে হবে না।
মানে এক্সট্রা কোনো হাতের কোনো প্রেশার লাগবে না, শুধুমাত্র এটাকে করলেই হবে।
না, এটা দেখেন একদম ইজি, একদম ইজিলি ইজিলি দিলে পারেই আপনার হয়ে যাবে।
হ্যাঁ, টিকিটটা চাপলেই হবে।
ট্রিগারটা চাকলেই আপনার অটোমেটিকলি পিন বের হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার সিস্টেম নিয়ে আসছে।
এটা হচ্ছে আপনার মিডি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, এটি খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, অনেক হেভি।
পিনগুলো কি টেকসই হবে?
জি জি অবশ্যই টেকসই হবে, এটাই কাজের জিনিস ভাই, এটা অনেক হেভি হবে, কোয়ালিটিফুল একটি মেশিন।
আচ্ছা ঠিক আছে। তো এটার মধ্যে কী কী সাইজের আছে ভাইয়া?
এটার মধ্যে আপনি ইউজ করতে পারবেন দেখেন টেন এল পনেরো, বিশ, পঁচিশ, বত্রিশ, আটত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, যে বিভিন্ন সাইজের পিন এটার মধ্যে ইউজ করতে পারবেন।
বিভিন্ন মেজারমেন্টে কিন্তু ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ আপনার পঞ্চাশ, সর্বনিম্ন আপনার পনেরো। এর মাঝখানে যতগুলো পিন আছে সবগুলো আপনি এটার মধ্যে ইউজ করতে পারবেন, ইউজ হবে,
পনেরো সবগুলাই ইউজ হবে। আচ্ছা, পনেরো থেকে পঞ্চাশ পর্যন্ত পিন যে সাইজগুলো আছে এগুলো ইউজ করা যাবে।
ইউজ করতে পারবেন, যে টেনিলগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটার কি সাইজ আছে?
এটা আর আর একটা আছে আপনার, এটা হচ্ছে আপনার জি, এটা আপনার দশ দশ এফ পিন বলি আমরা, আপনার দশ দশ এফ পিনের মেশিন।
মিনিটা শুধু দশ দশের গুলা।
জি জি জি, আপনার সোফার যারা দ্রুত কাজ করে, বিশেষ বিশেষ করে যারা সুপার কাজ করে, আপনার ছোটোখাটো কাঠ জয়েন দেয়, এরপর আপনার সোফার যে কাপড়গুলো লাগানো হয় পিনের মাধ্যমে বা চেয়ারের যে আপনার কাপড়গুলো লাগানো হয়, এই মেশিনটা দেওয়া খুবই পপুলার একটা মেশিন।
আচ্ছা আচ্ছা, এটা কি হাওয়া দিতে হবে?
জি, এটা হাওয়া দিতে হবে, এটাও জাস্ট আপনি দেখেন নজেল, নজেল এখানে লাগাই দিলেই আপনি চাপ দিবেন, হাওয়াই আপনার অটোমেটিক চলে যাবে।
আচ্ছা, ছোটোটা হাওয়া দিয়ে ইউজ করতে হবে। হ্যাঁ,
এটা খুবই সুন্দর সিস্টেমে দেখেন।
আচ্ছা আচ্ছা
এটা এবার লক ছেড়ে দিলেই আপনার আমাদের কাছে আপনি পিনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এটা আপনি মূলত মেশিনটা বলে দশ দশ এফ পিন, দশ দশ এফ পিন বলি এটা আমরা।
আচ্ছা, পিনগুলোও কিন্তু আছে দেখেন, দশ দশের পিন। আচ্ছা আচ্ছা, এই যে এটার পিন হচ্ছে এগুলো।
এই এই পিনটা শুধু আপনার সুপার কাজেই ব্যবহৃত হয়।
আচ্ছা, সোফার কাজে ব্যবহার হবে।
জি, সুপার কাজে ব্যবহৃত হয়।
হ্যাঁ, সোফাতে যে যে লেদারগুলো মারে, আর্টিফিশিয়াল লেদার অনেকে ইউজ করে, আবার অনেকে কাপড় ইউজ করে।
জি জি লেদার, জি জি এগুলা লাগানোর জন্য এটা ব্যবহৃত হয়। এটা শুধু জাস্ট এখানে দিয়ে দিবেন, দিয়ে দেখেন লকটাও খুবই সুন্দর ইজিলি আপনারা লক করতে পারবেন। লক করে নিলেই এখানে এখন হাওয়ার প্রেশারটা দিবেন, হাওয়ার মেশিনে অটোমেটিকলি আপনার পিন চলে যাবে হাওয়ার গতিতে।
ও, বাতাসে বাতাসে কাজ হবে।
জি, গতিতে একদম খুবই আপনার মানে অনেক হার্ডলি কাজ করতে পারবে এটা দিয়ে।
আচ্ছা
আর আপনার প্রেশার একদম দ্রুত কাজ করতে পারে, দ্রুত কাজের জন্য এই মেশিনগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা, মানে দ্রুত কাজ হবে।
এটি হচ্ছে মিটি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট।
আচ্ছা, মিটি ব্র্যান্ডের, মিটি ব্র্যান্ডের একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি, মিটি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট।
এটা হচ্ছে মিটি ব্র্যান্ডে দেখেন, যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
জি,
ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে।
আর এই মেশিনগুলো না এগুলি গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে ভাইয়া?
এই মেশিনগুলো যদি আপনার ধরেন কোনো প্রবলেম হয়, প্রবলেম ফেস করলে আপনারা নিজের নিজে খুলতে পারবেন। ধরেন অনেক সময় ব্লক হয়ে যায়, ব্লক হয়ে গেলে সেক্ষেত্রে আপনার নিজের নিজেরাই খুলতে পারবেন। এই খোলার জন্য ইয়ে দিয়ে আছে, একটা খোলার জন্য ইয়ে দিয়ে আছে, এটা দিয়ে খুলে নিতে পারবেন।
আচ্ছা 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 ঠিক আছে।
এবং যদি আপনার ভিতরে ধরেন একটু জ্যাম হয়ে গেছে, আপনি অয়েল দিয়ে নেবেন, খুলে আপনার সাথে অয়েলও দিয়ে আছে, অয়েল অয়েলও দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, অয়েলও দেওয়া আছে মেশিনটাকে ফ্রি করার জন্য।
জি, আপনি যে ফ্রি করার জন্য আপনার অয়েল দেওয়ার প্রয়োজন, অয়েল ভিতরে দিয়ে নেবেন, ইজি হয়ে যাবে।
আচ্ছা, মেশিন অয়েল আছে আর
জি, ইজি হয়ে যাবে। আর এই আমাদের এই বড় মেশিনটার সাথে দেখেন কয়েকটা গ্যাসকেটও দিয়ে আছে, গ্যাসকেটও দিয়ে আছে, বা এখানে যে একটা চাবি দিয়ে আছে, এক্সট্রা দিয়ে আছে, এটাও এক্সট্রা দিয়ে আছে, বা গ্যাসকেটগুলো দিয়ে আছে।
গ্যাস কেটে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
এটার উপরে কিন্তু ম্যাক্সিমাম গ্যাসকেট। এটার ভিতরে যখন হাওয়া যাবে, হাওয়া এখান থেকে বেরোনোর কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, উপরের এগুলো, হ্যাঁ
যখন আপনি চাপ দেবেন, ওই হাওয়ার প্রেশার পেনটা চলে যাবে।
সুযোগ নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যদি কখনো আপনার ধরেন একটা গ্যাসকেট লিক করতেছে, সেক্ষেত্রে আপনি নিজে নিজে চেঞ্জ করতে পারবেন, কারো কাছে যেতে হবে না, নিজে নিজে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বা আপনার লকে প্রবলেম হলে সেটাও চেঞ্জ করতে পারবেন। খোলার জন্য আপনার এলেঙ্গি সেট বলে আমরা এলেঙ্গি সেট দিয়ে আছে সাথে, এলেঙ্গি সেট দিয়ে আপনি খুব সহজেই খুলে আপনি এটা আপনি নিজে সমস্যা হলে নিজে নিজে সমাধান করতে পারবেন।
এলেঙ্গি সেট, এলেঙ্গি সেট। আচ্ছা ঠিক আছে। তো আর কি আছে এটার সাথে ভাইয়া?
আমরা একটু ভাই প্রাইসটা বলে দিই এটা যেটা।
এটার প্রাইসটা বলে দেন।
জি জি, আমাদের এই বড় যেটা আপনার টিনিল যেটা বলি, এটার প্রাইস হচ্ছে আপনার আটচল্লিশশো টাকা।
বড়টা কত?
জি, আটচল্লিশশো টাকা প্রাইস।
আটচল্লিশশো টাকা। আর ছোটটা
আর ছোটোটা দশ দশ এফ পিন যেটা, এটা হচ্ছে আপনার ছত্রিশশো টাকা পিস।
ছত্রিশশো টাকা। আচ্ছা ওকে, এরপর এটা কি?
জি, ছত্রিশশো টাকা পিস। এরপরে এর আগে আমরা আগের ভিডিওতে দেখেছিলাম যে আপনারা হচ্ছে কি বলে কাঠে পিন মেশিন, এটা হাতে কাজ করা লাগবে, এটা হাতে কাজ করতে পারবেন।
আচ্ছা হাতে কাজ করার জন্য।
এটাও জি, এটা একটু বড় সাইজ, এটা হচ্ছে আপনার ক্যাঙ্গারু একটি ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার ক্যাঙ্গারু।
আচ্ছা ক্যাঙ্গারু ব্র্যান্ডের মধ্যে
এইটা দিয়ে আপনি তিন সাইজের পিন ইউজ করতে পারবেন।
ক্যানভাসের কাজ যারা করেন, বিয়ের গেট, ফার্নিচার,
জি, ক্যানভাস বা ফার্নিচারের কাজ, বিয়ের গেট বা মোটরসাইকেলের সিট বাদাই করে, এদের ক্ষেত্রে প্রযোজ্য, এগুলো দিয়ে করতে পারবেন যারা ম্যানুয়ালি করতে পারবে।
আচ্ছা এটা এগুলো দিয়েও হবে। যারা ম্যানুয়ালি করতে চাচ্ছেন, হাতে করতে চাচ্ছেন, তারা কিন্তু করতে।
এটা হচ্ছে আপনার বড় একটা মেশিন, এটা আমার মডেলটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটার মডেলটা হচ্ছে টিএস তেইশ তেরো এ।
আচ্ছা, আমরা একটু এটা দেখাই, প্র্যাকটিক্যালি দেখানো যাবে যে কিভাবে করব।
জি, আমরা হ্যাঁ অবশ্যই দেখানো যাবে, এটা দেখেন,
এটা হচ্ছে হাতে হবে, হ্যাঁ এইভাবে দেখেন হাতে করে নিতে পারবেন।
এটা হাতে হবে,
এবং আগে যেটা ছিল সেটা কিন্তু আপনার হাওয়া দিয়ে করতে হবে।
এটা হাওয়া দিয়ে করতে পারবে, এটা হাতে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হাতে করতে হবে, দেখেন।
দেখেন কত সুন্দর মিলে যাচ্ছে একদম।
আচ্ছা চমৎকার, অসাধারণ কালেকশন। তো এটা সাইজ আছে কয়টা?
আপনি আমাদের এই মেশিনটা হচ্ছে বড় মেশিন, এটার সাথে আপনি প্রেশার বাড়াতে কমাতে পারবেন।
আচ্ছা প্রেশার বাড়ানো কমানো যাবে।
জি, প্রেশার বাড়ানো কমানো যাবে এটা দিয়ে।
হ্যাঁ পিনটা যেরকম বেশি ছিল, পিনটা ভিতরে ঢুকে যাবে একদম।
জি জি, আর এটার মধ্যে এই মেশিনটার মধ্যে সুবিধা হচ্ছে এটার মধ্যে তিন সাইজের পিন ইউজ করতে পারবেন।
তিন সাইজের পিন ইউজ করা যাবে।
জি, তেইশ আট, তেইশ দশ, তেইশ তেরো, তিনটা সাইজ ইউজ করতে পারবেন এই মেশিনটাতে।
ওকে আচ্ছা আচ্ছা
এই মেশিনটার আপনার প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে। বড়টা, বড়টা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি, আর এটা হচ্ছে এই সেম ক্যাঙ্গারু ব্র্যান্ডেরই, এটার মডেলটা আমরা দেখে দিচ্ছি।
আর ছোটটা
এটা হচ্ছে আপনার সাইজ একটু ছোট।
সাইজে ছোট এটা। হ্যাঁ পিন কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
জি, এটার সাইজটা হচ্ছে আপনার টিএস ছয়শো তেইশ, ছয়শো তেইশ মডেল।
টিএস সিক্স ছয়শো তেইশ মডেল নাম্বারটা যেটা,
জি, এটা হচ্ছে আপনার একটু ছোটো মডেল, এটার মধ্যে শুধু একটা সাইজ পিন ইউজ করা যাবে, তেইশ আট, তেইশ আট।
একটা সাইজের।
দেখেন এটা কত সুন্দর মেশিন, বা দেখে দিচ্ছি, তেইশ আট মেশিন এটা।
দেখেন কত সুন্দরভাবে।
হ্যাঁ, এটা ইউজ করতে পারে।
আচ্ছা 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 চমৎকার।
এগুলার আপনার দুই ব্র্যান্ডের পেন হয় আমাদের কাছে, একটা হচ্ছে হেলিকন ব্র্যান্ড আর একটা হচ্ছে ক্যাঙ্গারু ব্র্যান্ড। দুইটা ব্র্যান্ডের পিন হয় আমাদের কাছে, দুইটা ব্র্যান্ডের পিন অ্যাভেলেবেল পাবেন।
ক্যাঙ্গারু পিন।
আমরা হচ্ছে
আচ্ছা পিনও পাওয়া যাবে, আপনারা চাইলে মেশিনটাও পাবেন।
জি জি আমরা হচ্ছে নিউ মার্কেটের ডেলি, ক্যাঙ্গারু, হেলিকন এই সমস্ত ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর।
ঠিক আছে,
জি
ডিস্ট্রিবিউটার, সরাসরি ডিস্ট্রিবিউটার। আপনারা চাইলে কিন্তু দর্শক বন্ধুরা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি, আমাদের কাছে আপনার
আমরা কিন্তু খুচরা প্রাইসটা বলে দিচ্ছি আপনাদের।
জি ডেলি এবং ক্যাঙ্গারুর যে কোনো প্রোডাক্ট যদি কেউ হোলসেলে নিতে চায় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবে।
আচ্ছা তো এখন প্রাইসটা বলি ভাই, কোনটা কত?
এটা আপনি বড়টার প্রাইসটা আগে বলছি, এটা পঁচিশশো পঞ্চাশ টাকা প্রাইস, পঁচিশশো পঞ্চাশ টাকা।
এটা পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আর ছোটোটা পনেরোশো পঞ্চাশ টাকায়।
আর এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
কিন্তু ছোট বড় আছে, দোনোটা আইটেমে কিন্তু ছোট বড় আছে। দেখেন ক্যানভাসের কাজের জন্য, মোটরসাইকেলের সিট বাদাই করার জন্য বিভিন্ন ধরনের যে কালেকশনগুলো দেখালাম, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে চেয়ে নেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু বিদেশে বসে থেকে কিন্তু এগুলো কেনাকাটা করতে পারবেন। ঠিক আছে, তো অনলাইনেও কেনাকাটা করার সুবিধা রয়েছে। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কন্ডিশনের মাধ্যমে আপনারা অর্ডারটি করতে পারেন। আর সরাসরি আসতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
সরাসরি আসতে হলে আমাদের আসতে হবে, আমাদের ঠিকানা হচ্ছে
হুম, খান কর্পোরেশন
খান কর্পোরেশন, শপ নং একশো চোদ্দো, ground floor, Biswas builders, new market city complex, ঢাকা বারোশো পাঁচ।
বিশ্ব। আচ্ছা আচ্ছা, এই ঠিকানায় সরাসরি আসলে দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন।
জি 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 জি।
তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।